দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। আর যেখানে মহিষের বাছুর কেনাবেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে কাহারোল হাট। এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রিও করতে আসে, কিনতেও আসে। তো আজকে কেমন দামে ছোট ছোট মহিষের বাছুর কেনাবেচা চলছে সে তথ্য দেব। ১৮ জানুয়ারি ২০২৪ আজ, ২০২৫ আজ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন বাবাজি?
আলহামদুলিল্লাহ বাবা ভালো।
কয় জোড়া নিয়ে এসেছিলেন আজকে?
মোষ আনছিলাম 60টা,
কেনা বেচার কি খবর?
দুইটা বেচছি।
দুইটা বেচছেন, পাঁচটা এখনো আছে। আচ্ছা, এই জোড়াটার দাম কত চাওয়া হচ্ছিল বলেন তো?
চা দাম
একটু সরেন সরেন সরে যান।
1,50,000।
১,৫০,০০০।
চা দাম 1,50,000।
আরিয়া না?
হ্যাঁ আরিয়া।
আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে?
এখন 35-36 দাম বলে।
৩৫-৩৬ বলে।
হ্যাঁ
আর দেওয়া যাবে
ওই 40-42 হলে দেওয়া যাবে।
৪০-৪২ হলে দেওয়া যাবে। ১,৪০,০০০-৪২। এই যে ওটা আর এইটা।
হ্যাঁ
আচ্ছা, একটু পিছিয়ে যান দেখি। হ্যাঁ, ১,৪০,০০০ থেকে ৪২ হলে দেওয়া যাবে জোড়াটা। আর এই জোড়াটা, এটা পারি নাকি?
এটা পারি বাচ্চা।
ও, এগুলো বকনা। এই জোড়াটা কত হলে দেওয়া যায়?
এই জোড়াটা 1,40,000 হলে দেওয়া যাবে।
এই জোড়াটাও ১,৪০,০০০। এগুলো এক একটা বয়স কেমন হতে পারে?
বয়স 3 মাস, 3.5 মাস।
৩ মাস, ৩.৫ মাস।
হ্যাঁ
১,৪০,০০০ করে হলে দেওয়া যাবে জোড়াটাই।
হ্যাঁ
৩ মাস ৩.৫ মাস করে বয়স হবে।
হ্যাঁ
আর ওটা ওটা
ওটা একই বয়স।
এটা কত হলে দেওয়া যায়?
এটা 72 হলে দেওয়া যাবে।
৭২। এটা লাস্ট ৭২ পর্যন্ত।
হ্যাঁ
ওটা ওইরকমই বেশি হবে মনে হয়, ৪-৫-৬ মাস হবে না?
না না না, হাইস্ট হলে 4 মাস হবে।
হাইস্ট হলে ৪ মাস হবে। আচ্ছা, এই যে কি তাহলে বাজার কেমন আজকের?
আজকে বাজার মোটামুটি কমই।
কমে আছে? আচ্ছা ঠিক আছে। এই যে দেখলাম আমরা মহিষের বাছুরগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ছড়াই ছিটাই আছে, যার কারণে একটু ফাঁকা ফাঁকা লাগতেছে। এখানে এক জোড়া দেখছি একেবারে ছোট। বাবাজি, এই জোড়া দাম কত? এই জোড়া নাই নাই ও ওনাদের না,
কার এই জোড়া? কার ভাই? চাচা আপনার এই জোড়া কত দাম বলুন ভাই, বলুন
আপনাদের ভাইয়া? ও, কত দাম চাইছিলেন জোড়াটা?
কত?
১,১০,০০০। ও, এটা বেটি মহিষ, দুইটাই পাড়ি মহিষ, বেটিকে বলা হয় পাড়ি।
দুইটাই দুইটাই।
১,১০,০০০ চাচ্ছে, বয়স কম হবে, দেশি জাতের।
আপনি কি ইয়া করেন নাকি?
আচ্ছা, কত কি বলে? কত? ৮০-৮৫। আর লাস্ট বেচাবেচির রেট ৯৫ হলে জোড়াটা দিয়ে দিবেন। আচ্ছা, এই জোড়াটা কিনছিলেন কতদিন আগে?
কত দিয়ে কিনছিলেন? ৭৫,০০০। হাটে কিনছেন? বাড়িতে। তবে এই দুটার সাইজ দুটা কিন্তু একদম ছোট সাইজ। ৯৫ হলে দিবেন না? ৯৫ হলে বিক্রি করবে। দুটাই বেটে মহিষ। আর এটাও আপনার? কি কাঁচা খেরগোলা খাচ্ছে?
হ্যাঁ, এই যে গাদা ওই যে
আনছে সারা খের খাচ্ছে, সারা খের, হ্যাঁ আটা খের।
সারা খের। এ দুটাও বেটি?
বেটি বেটি ভাই।
কত দাম কইছেন?
না, দাম করে না, দাম শুনে না। হ্যাঁ,
দাম চাইছেন কত?
কত তা?
150 চাই।
150 চাইছে।
১৫০ চাইছে।
চালে হবে, চাবা দিবেন না।
কয়েন কয়েন কত কত হলে নেওয়া যাবে বলেন, একটা বলেন।
এলে কথা আমার আইডিয়া নাই।
আইডিয়া নাই?
না, একদিন 120
আমার কথা জানেন, 10 টাকা যাই
১২০ সর্বোচ্চ।
20 30 30 এরকম।
দিবে, সেটা আমি এই লোক কয়ে দিব। বাচ্চা দুনা দেখেন,
বাবাজি কি দাম বলছিলেন নাকি? তাহলে দেওয়া যাবে ২৫ পর্যন্ত নাকি? ১,২৫,০০০। এই দেখছেন।
এটা টানা দেওয়া হবে। আসেন ভাই।
তবে এগুলো কিন্তু বেটি মহিষ, যার কারণে দাম কম। বেটা মহিষের কিন্তু দাম বেশি। এগুলোকে বিক্রি হলো? এদিকে আসো তো, এদিকে আসো তো। কত চাচ্ছিলা জোড়াটাই? ২০৫। কত বলে? ১৫০ থেকে ১৬০। বেচাবা কত হলে? ২০০ হলে বেচবা। লাস্ট কত? ৮০ দেওয়া যাবে না? ৮০ আর পার হইতে হবে।
দাম যায় 500 টাকা কম বেশি না, এরকম দাম।
এই ফজিবুর কথা আছে, দাম কত? ভাই সঙ্গে যা 500 টাকা বলে কম বেশি দাম করছি, ডাকি নিয়ে করছি। তুই এক কয়েক যা
মা ভাই লাগা দিব বেটা কিন্তু। হ্যাঁ, ওইদিকে আমারে
নিগা মানুষ যা কয় তাতে 500 টাকা কম দি।
দাম চলছে এই দুইটার।
আইন জানি বড় ভুষ আমরা আনি উঠতে দেখি কয়া ওর থেকে বড় ভুষ করতে হয় না তো।
কত কইলেন, চাইলেন কত?
চাইছি আমরা ৮০,০০০।
1,80,000। আর বাবাজি কত বলছে?
ও কহেন না ওইলা কিনা দাম হচ্ছে বহুত।
150।
50। দামাদামি করতে করতে হবে। আচ্ছা দেখি, এক একটা বয়স এক বছর পার হবে না?
হ্যাঁ,
দেখি তো,
না না, এক বছরের ভিতরে বয়স।
এক বছরের ভিতরে।
এক বছরের মধ্যেই পার হবে না।
আরিয়া না দুইটা আরিয়া?
হ্যাঁ আরিয়া
আর ইয়ে
আচ্ছা আচ্ছা
বলে মনে করেন দুধেরই বাচ্চা প্রায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
আর
কাকা
না বাপ কোথা নাই, না থাকিলে না দিন হয়তো তো তাই না তখন তো জানি আমরা।
কোন সময় আমার খাই চাল কমাবারে।
আমরা এই যে এই পাশে ভাইয়া, এই জোড়া কত কি চাওয়া হচ্ছে দেখি?
220, 2 লাখ 20।
2,20,000। আর কত কি বলে কাস্টমারে?
কাস্টমার বলে 80, 85, 90।
90 হলে দেওয়া যাবে এখন?
90 পার দিতে হবে।
90 পার দিতে হবে।
ভাই আপনার বয়স কি ভাই?
বয়স হয়েছে এলেই এলেই আর এক বছর কাটবে নি ওর মাল দুধে খাতলা।
হ্যালো, 1,90,000 পার হলে জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন। এক একটা এক বছরের কাছাকাছি বয়স হতে পারে। তো দর্শক, আমরা এই কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করছি। তো দেখছেন এই পাশে কিন্তু বড় মহিষগুলো কেনা বেচা চলছে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।